আসসালামু আলাইকুম। এই যে আমার এক কাস্টমার ভাই এই আইপিএসটা সমস্যার জন্য নিয়ে আসছে, এটা আমি ঠিক করে দিয়েছি। দেখেন, এটা প্রায় ঠিক করা শেষ। এই যে আমার কাস্টমার ভাইয়ের কাজ দেখেন, এসি তার মানে এসি কোডের তার কত লম্বা দিয়েছে, ওইখান থেকে ওই যে ওইখানে, মানে এত লম্বা দিয়েছে যে এই যদি দোতলা মানে বিল্ডিং দোতলা হয়, মানে দ্বিতীয় তলা থেকে লাইন দিবে, প্রথম তলাতে নিচে রাখা এই আইপিএসটা চালাবে। তবে আপনারা এরকম ভুল আর কোনো সময় করেন না, এত বড় আমরা তার দেওয়া প্রয়োজন হয় না। এদের দেখেন এইখানেও তারটা উল্টাপাল্টা লাগিয়েছে। কাস্টমার কত চালাক যে নিউট্রালের জায়গাত ফেজ দিয়েছে, ফেজের জায়গাত নিউট্রাল দিয়েছে। তো আপনারা একটু সাবধানে কাজ করবেন, নাহলে এরকম ভোগান্তি হতে হইব। তো আপনারা একটু দেখে শুনে কাজ করবেন, টেকনিশিয়ান দিয়ে কাজ করবেন, নিজেরা করার চেষ্টা করবেন না।